আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello বন্ধুরা, আজ আমরা তৈরি করব ভিজানো চিতই পিঠা। আমার ছোট ভাইয়ের বোর আবদার, ননদের কাছে ভিজানো পিঠা খাবে। এর জন্য তাড়াহুড়া করে আমি দোকান থেকে কিনে এনে পিঠা ভিজিয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিজানোর জন্য আমি আঠারোটি পিঠা কিনে নিয়ে এসেছি। বন্ধুরা, দোকান থেকে কিনা পিঠা ভিজালে খুব সুন্দর ভিজে। এবার আমি চলে যাব রান্নার কাজে। একটি হাঁড়িতে আমি দিয়ে দেব দেড় লিটার দুধ। দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে দেব যাতে তলাতে না লেগে যায়। এবার পিঠা ভিজানোর জন্য দিয়ে দেব এক কাপ চিনি। আপনারা চাইলে চিনি বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। চিনি দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দেব। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এবার দিয়ে দেব চার পাঁচটা এলাচ, দারুচিনি এবং তেজপাতা। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দেব হাফ কাপ কোরানো খেজুরের গুড়। দুধ দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দেব। দুধটা সুন্দরভাবে ফুটে আসলে আমি এক এক করে পিঠা ভিজিয়ে দেব দুধের ভিতরে। এবার দিয়ে দেব এক কাপ কোরানো নারিকেল, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। পিঠাগুলো সুন্দরভাবে ভিজে আসার জন্য আমি পনেরো মিনিট রান্না করে নেব। পিঠাগুলো আমাদের রান্না শেষ। দেখুন বন্ধুরা, একটি পিঠা ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর সুন্দর ভিজে ভিতরে মসৃণ নরম হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের ঝটপট চিতই পিঠা ভিজানো রেসিপি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা বাসায় ট্রাই করে দেখুন।